বন্ধু আমার তো দুই আড়াই লাখ টাকা লাগে, দিতে পারবি?
কি ক? না রে বন্ধু, আমার তো অনেকবারে টেহা নাই গা, মানে টেহা ছিল এখন একেবারে নাই গা, টেহা একটা ব্যবসার কাজে আটকে লাইছি।
তুই দিতে পারবি বন্ধু?
বন্ধু কেমনে দি ক, আমার দ্বারাও নাই।
বন্ধু তে ল এক কাজ করি, আমার একটা গাড়ি আছে, গাড়িটা বেচমু, কিনবি তোরা? কিনবি? কেউ কিনবো?
চল দেখি, চল গাড়িটা দেখি,
গাড়ি ভালো হলে তো কিনুন যা।
আচ্ছা চল গাড়িটা দেখাই তো করে ল।
চল গাড়িটা দেখি।
বন্ধু গাড়ি এটা
এটা গাড়ি তো ভালাই দেখান যা। তো কয়টিয়া কি দাম?
বন্ধু মনে করে এটা পাঁচ লাখ টাকা দিয়ে কিনছি, তখন লাগে আড়াই লাখ টাকা স্যার, আর আড়াই লাখ টাকা দিস গাড়িটা নেগা।
আড়াই লাখ টাকা কম সম হইতো না?
না বন্ধু পাঁচ লাখ টাকা দিয়ে কিনছি, আড়াই লাখ টাকা লিবাস রে। গাড়ি একবারে নতুন গাড়ি।
গাড়ি ঠিক আছে?
গাড়ি তো ঠিকই আছে।
হ্যাঁ গাড়ি ওই যে গাড়ি গাড়ি সবকিছুই ঠিকঠাক আছে, গাড়ি দেখে লো ওটা, ইঞ্জিন মিঞ্জিন সবই নতুন।
ইঞ্জিন ঠিক আছে?
গাড়িটা তো ভালাই আছে, আড়াই লাখ টাকা দিয়ে লয়ে লয়ে এমনি।
গাড়িটা তো ভালাই আছে বন্ধু, দাম কম কইছে, লই লই আট লাখ টাকা।
বন্ধু গাড়ি কি তোর পছন্দ টছন্দ হয়েছে?
হ্যাঁ বন্ধু পছন্দ তো হইছে, দেখ টাকাটা আমি দিয়ে লাই।
ও বন্ধু না, গাড়ি আমি নেম,
কি তুই গাড়ি লেবি? গাড়ি আমি নেম।
গাড়ি আমার পছন্দ হয়েছে, আট লাখ টাকা, আট লাখ টাকা আমি দেম।
আরে ভাই এ বন্ধু আমি তোর টাকা দিতাম।
ওই বড়া, আট লাখ টাকা আমি তোর কইছি না,
ওই ওই
বন্ধু থাম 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 থাম
এ
আট লাখ টাকা আমি তোর কইছি না।
থাম
বড়া ওই
ওই বড়া,
থাম বন্ধু
ওই ওই আমি নেম।
বন্ধু, হ্যাঁ বড়া, গাড়ি আমি নেই বড়া,
এ ভাই আমি নেম।
বন্ধু থাম থাম,
আরে ভাই
আমি তো কইছি গাড়ি আমি নেই।
আরে গাড়ি তোরা থাম,
আরে
গাড়ির কাছে মারামারি করে।
সর।
ওরে ভাই
ওরে বানসু, তুই ভাই সে গাড়ি আমি বাইনে বেচে লাস ওই শালার ভাই শালা।
বন্ধু বন্ধু।
বন্ধু বন্ধু করার টাইম নাই।